আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার জন্য মাছ রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন তো এটা কি মাছ, বলবেন কমেন্টে এটা কি মাছ। আমি এখন বলবো না, কমেন্টে উত্তর দিব। তো এটাতে আমি লবণ, হলুদের গুঁড়া সব মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি তেলটা গরম করতে দিয়েছিলাম, তো মাছটা দিয়ে দিলাম। তো এই যে আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে, এটা এখন আমি তুলে নেব। তো এই তেলের ভিতরে এখন আমি এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা দিয়ে দেব। এই যে পেঁয়াজটা আমি নেড়ে নিয়েছি, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তো এর ভিতরে আমি মশলা দিয়ে দিলাম, দিয়ে হালকা পরিমাণ দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে নেড়ে নেব। আর এর ভেতরে দিয়ে দেবো একটুখানি টমেটো। কালারটা সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। কাঁচা টমেটো নেই, এই জন্য আমি টমেটো সস দিলাম। এটা একটু ভালো করে নেড়ে নেব। তো একটু পানি দিয়ে দিয়েছি, এখন এই মাছগুলো দিয়ে দেবো আমি। দিয়ে আর একটু পানি দিয়ে আমি একবারে ঢাকা দিয়ে দেবো। মাছটা সিদ্ধ হয়ে গেলে এই যে আমার মাছটা হয়ে গিয়েছে, এর ভিতরে আমি ধনিয়া পাতা অ্যাড করেছি, তো এটা নামাই নেব। তো এই যে আমি নামাই নিয়েছি। তো বলবেন রান্নাটা কেমন হয়েছে।
তো রান্নাটা কেমন হয়েছে রুই মাছের পেঁয়াজ ভুনা বলবেন। আপনারা তো খেতে পারবেন না, আমি খাবো। তো অনেক স্বাদ হয়েছে। তো আপনারা তো আর খেতে পারছেন না, দেখলেন তো, দেখে বলেন যে রান্নাটা কেমন হয়েছে সবাই। তো সবাই ভালো থাকবেন আর কমেন্টে জানাবেন, আপনারাও এভাবে রান্না করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।